জনগণের সরকার, জনগণের সরকার বলে চিল্লাচিল্লি, কিন্তু সেই জনগণের বিরুদ্ধে গিয়েই ভারতীয় হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার টন ইলিশ ভারতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুদিন আগেও ভারতে ইলিশ পাঠানো হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। এবার ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ডিগবাজি দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন আসছে, দেশের মানুষ কি ইলিশ মাছ খায় না, নাকি ইলিশ মাছ পচে যায় যে ভারতকে দিয়ে দিতে হবে? উত্তরটা উঠে এসেছে ডি নিউজের স্পেশাল অনুসন্ধানে। বিপুল পরিমাণ ইলিশ মজুত করে রেখেছে চোরাকারবারি ও অবৈধ ব্যবসায়ীরা। প্রায় প্রতিদিনই সীমান্ত এলাকায় ইলিশ জব্দের তথ্য দিচ্ছে বিজিবি। যা ঘটে তার কিছু হলেও রটে। তেমনই দু এক জায়গায় জব্দ করতে পারছে বিজিবি, বাকি টনের পর টন ইলিশ চলে যাচ্ছে ভারতে। যারা সামান্য রোহিঙ্গা অনুপ্রবেশী ঠেকাতে পারে না, তারা ঠেকাবে চোরাকারবারিদের। এত সাধ্য বিজিবির। অবৈধ মজুতকারীদের ওপর নেই কোনো অভিযান। রপ্তানি বন্ধ হলেও দেশের ইলিশের বাজারে জ্বলছে আগুন। তবে এই আগুন কোনো অস্বাভাবিক কিছু নয়। এই সরকার যে আওয়ামী প্রশাসন দিয়েই চলছে সেটা নিতান্তই স্পষ্ট। অর্থাৎ দেশের বাজারে দাম না কমিয়ে পুরনো স্বৈরাচারী কায়দায় ভারতে ইলিশ পাঠাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বিশ্লেষকরা বলছেন, কোনো রাজনৈতিক দল থাকলে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের অস্তিত্বের কথা ভাবত। বাংলাদেশের মেরুদণ্ডহীন পররাষ্ট্রনীতি নিয়ে হতাশ সাধারণ মানুষ। ইলিশ পাওয়াকে ভারতের জন্য বিশাল জয় বলে দেখছেন বিশেষজ্ঞরা। এতে বাংলাদেশের ওপর ভারত এখনও নিজেদের প্রভাব ধরে রেখেছে এমনটাই বার্তা পাওয়া যাচ্ছে।